হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে তোমাদের প্রোফাইল ফেসবুক প্রোফাইলকে তোমরা ফেসবুক পেজে পরিণত করবা এবং সেখান থেকে তোমরা আর্নিং করবা ভালো মানে। তো গাইস, আমি সেটাই তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা করবা। তোমরা প্রথমে চলে যাবো তোমাদের অফিসিয়াল ফেসবুক আইডিতে। দেন অফিসিয়াল ফেসবুক আইডিতে আসার পর হচ্ছে আমাদের অফিসিয়াল আমার আইডি। তো গাইস, এটা আমি দেখাবো তোমাদের, এটা আমার প্রোফাইল। দেখো আমার এখানে কিন্তু ফ্রেন্ড দেখাচ্ছে, এখানে দেখো আমার এখানে কিন্তু ফ্রেন্ড দেখাচ্ছে। আর আমি যখন এটা ফেসবুক পেজে পরিণত করবো সেখানে কিন্তু আমাদের এখানে ফলোয়ার দেখাবে। আর এখানে যত সেটিংসগুলো আছে এই সেটিংসগুলো কিন্তু আর থাকবে না, এই যে এখানকার সেটিংসগুলো কিন্তু আর থাকবে না। দেন এখানে অন্য নতুন সেটিংস অ্যাড হবে। তো গাইস, আমি তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা করবে। তো ভিডিওটা অবশ্যই ফুল পর্যন্ত কন্টিনিউ করো। দেন এখান থেকে দেখো আমরা এই যে থ্রি ডট অপশানে ট্যাপ দেবো। থ্রি ডট অপশানে ট্যাপ দেওয়ার পর তোমাদের প্রোফাইল যদি লক থাকে তোমরা আনলক করে নেবে অবশ্যই। আনলক না করলে কিন্তু অনেক এই ফিচারগুলো দেখে না, হাইড করা থাকে। দেন তারপরে তোমরা হচ্ছে যে ফলোয়ার সেটিংস, তো তোমরা এই অপশানে ট্যাপ দেবো ফলোয়ার সেটিংস। দেন এখানে ট্যাপ দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবা, দেখো এখানে আমাদের কিন্তু প্রত্যেকটা এখানে পাবলিক করে দিতে হবে। দেখো এই যে এখানে প্রত্যেকটা পাবলিক করে দিতে হবে। তো তোমরা এখানে যেগুলো আছে সবগুলো পাবলিক করে দিবা। তো আমি এখান থেকে যে পাবলিক করে দিলাম। দেন পাবলিক করে দেওয়ার পর আবার ব্যাক যাবা। ব্যাক যাওয়ার পর দেখো আরেকটু স্ক্রল করবা। স্ক্রল করার পর দেখো এখানে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড। তো গাইস, এটা আমাদের অন করতে হবে। তো এখানে ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে আমরা যে টার্ন অন এটাতে ট্যাপ দেবো। এটাতে ট্যাপ দেওয়ার পর সাথে সাথে আমাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখো তারপর আমাদের কিছু কিছু পারমিশন আছে, এই পারমিশনগুলো আমাদের অ্যালাউ করতে হবে যে নেক্সট। তো আমরা এখান থেকে নেক্সট ট্যাপবো, আবার নেক্সট ট্যাপ দিব। তো তোমরা এই যে এখানে পাবলিশ সাজেস্টেড, তো আমরা এটা পাবলিশ করে দেবো, যেহেতু আমাদের পেজটা পাবলিশ করে রাখা লাগবে। দেন পাবলিশ করে দিলাম। দেন এখান থেকে আমরা নেক্সট দিলাম। মানে আমি পেজটা পাবলিশ করার পর আমাদের যে ফ্রেন্ড যেগুলো আছে ফ্রেন্ডগুলো পরেও বাড়তি আরও অনেক সবাই দেখতে পারবো। দেন এখান থেকে কনফার্মে ট্যাপ দেবো। কনফার্মে ট্যাপ দেওয়ার পর আমাদের দেখো এখানে নোটিফিকেশন আসছে আপলোড টু পাবলিক হ্যাজ বিন। তারপর আবার নেক্সট করবো, আবার নেক্সট। দেন এখানে তোমাদের add form and share update to feed, তো এটা আমরা অন করবো। অন করার পর আমরা এখান থেকে তোমরা চাইলে স্কিপ করে দিতে পারবো। আমি এখানে নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর দেখো আমাদের এখানে লেখা আছে congratulation you're ready to start using professional mode. মানে এটা হচ্ছে আমাদের এই প্রফেশনাল মোড অন করলে আমাদের প্রোফাইল পেজে পরিণত হয়ে যায়। এটা হচ্ছে প্রফেশনাল মোড পেজে পরিণত করার সেটিংস। এটা অন করার সাথে সাথে দেখো আমাদের এখানে উইকলি প্রসেসেসটা দেখাচ্ছে। দেন এখানে যে আমাদের যে পেজে যেরকম সেটিংস আছে, যেরকম ফিচার আছে সবগুলো এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে। তো গাইস, এটা এখানে আমরা এখান থেকে আমরা সব পূরণ করে নিতে পারবো। দেন আমি যদি এখন ব্যাক যাই, ব্যাক যাওয়ার পর যদি আমি স্ক্রল করি, দেখো আমাদের এখানে কিন্তু যে তিনশো সাঁইত্রিশটা ফলোয়ার অ্যান্ড চোদ্দোটা একচল্লিশটা ফলোয়িং। তো গাইস এটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের পেজটা এখন ফলোতে পরিণত হয়ে গেল। দেন এখানে কিন্তু আমাদের সেটিংসগুলো পরিবর্তন হয়ে এসেছে। দেখো এখানে কিন্তু আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাচ্ছে। তো প্রফেশনাল ড্যাশবোর্ড দেখালে তারপরে দেখো আমরা এখানে আমাদের কিন্তু সকল ফিচার্সগুলো এখন আমাদের দেখাবে পেজের মতো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবো। আর এই পেজ সম্পর্কে পেজের আরও সেটিংস আছে, এগুলো যদি তোমরা জানতে চাও তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।